Hello football fans, MLS ম্যাচে আবারও পয়েন্ট হারালো inter Miami. গতকাল রাতে তারা নিউ ইয়র্ক সিটির সাথে 1-1 গোলে ড্র করেছে। ম্যাচ প্রিভিউ ভিডিওতে যেমনটা বলেছিলাম, মায়ামি এই ম্যাচটিতে শুধুমাত্র তাদের ডিফেন্সের কারণেই হারতে বা ড্র করতে পারে এবং গতকাল ঠিক তেমনটাই হয়েছে। লিওনেল messi ও লুইস সুয়ারেজকে নিয়েও ম্যাচটিতে শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র করেছে inter Miami. প্রতিটা ভিডিওতে মায়ামির ডিফেন্সের যতই সমালোচনা করি না কেন, সে সবই বোধহয় কম হয়ে যায়। মানে কিভাবে জেতা ম্যাচ ড্র করতে হয় কিংবা হারতে হয়, সেটাই যেন মায়ামির ডিফেন্স লাইন আপ সবাইকে দেখাচ্ছে। বিশেষ করে গতকাল তারা ম্যাচের 75 মিনিটে Leonardo Campana র গোলে এগিয়ে গিয়েও ম্যাচের বাকি 15 থেকে 20 মিনিটও সেই লিডটি ধরে রাখতে পারেনি। বাস্তবে যদি ম্যাচটিতে মায়ামির গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডার একাধিক সেভ না করতেন, তবে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে পরাজয় নিয়ে মাঠ ছাড়তে পারত মায়ামি। যদিও গতকালের এই ম্যাচটিতে রেফারিং নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আছে। নিউ ইয়র্ক সিটি ও মায়ামির মধ্যেকার এই ম্যাচটিতে গতকাল মোট 33টি ফাউল হয়েছে, যার মধ্যে দুটি দলের খেলোয়াড়কে মিলিয়ে রেফারি মোট 9টি হলুদ কার্ড দেখিয়েছেন, যার কারণে ম্যাচের এক পর্যায়ে inter Miami ও নিউ ইয়র্ক সিটির খেলোয়াড়রা হাতাহাতিতেও পৌঁছে গিয়েছিল। গতকাল প্রত্যাশিতভাবেই নিজেদের ঘরের মাঠে মায়ামির ওপর আধিপত্য বিস্তার করেই খেলেছে নিউ ইয়র্ক সিটি। পুরো ম্যাচে তারা মোট 17টি শট নিয়েছে, যার মধ্যে 4টি অন টার্গেট ছিল। কিন্তু যেমনটা আগেও বললাম, ড্রেক ক্যালেন্ডার যদি ম্যাচটিতে 3টি অসাধারণ সেভ না করতেন, তাহলে ম্যাচটিতে একাধিক গোল হজম করতে পারত মায়ামি। অন্যদিকে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে messi ও সুয়ারেজরা গতকাল শুরু থেকেই মাঠে ছিলেন। তাদের পায়ে ম্যাচটিতে যখনই বল গেছে তখনই আক্রমণে উঠেছে মায়ামি, কিন্তু সেই সুযোগগুলো কাজে লাগিয়ে গোল করতে পারেনি মায়ামি। ম্যাচটিতে পুরো 90 মিনিট মাঠে থেকেও লিওনেল messi মাত্র 46 বার বল টাচ করেছেন। এছাড়া মাত্র 32টি পাস খেলেছেন তিনি, যার কারণে ম্যাচটিতে আরও বেশি গোলের সুযোগ তৈরি করতে পারেনি মায়ামি। পুরো ম্যাচে তারা মাত্র 6 বার শট নিয়েছে, যার মধ্যে 2টি অন টার্গেট ছিল। যদিও ম্যাচের দ্বিতীয়ার্ধে Leonardo Campana র গোলটিতে messi বলটি বানিয়ে দিয়েছিলেন। মাঝমাঠের একটু সামনে থেকে নিউ ইয়র্ক সিটির খেলোয়াড়দেরকে ড্রিবল করে এনে বলটি বক্সের মধ্যে জর্ডি আলবার উদ্দেশ্যে বাড়িয়ে দেন লিওনেল messi এবং জর্ডি আলবা ফাঁকায় দাঁড়িয়ে থাকা Leonardo Campana কে বলটি ক্রস করেন এবং কাম্পানা সহজেই বলটিকে ট্যাপিংয়ের মাধ্যমে জালে জড়ান, যার দ্বারা ম্যাচটির 75 মিনিটে এগিয়ে যান মেসিরা। তবে ম্যাচের অতিরিক্ত সময়ের একেবারে শেষ মুহূর্তে সমতায় ফেরে নিউ ইয়র্ক সিটি। ম্যাচের 95তম মিনিটে কর্নার থেকে হেডে গোল করে তারা সমতায় ফেরে। যদিও গোলটি করার সময় নিউ ইয়র্ক সিটির একজন খেলোয়াড় মায়ামির একজন ডিফেন্ডারকে বক্সের মধ্যে ফেলে দেন, তবুও রেফারি সেই সময় ফাউল দেয়নি, যার কারণে ম্যাচটি শেষ পর্যন্ত 1-1 গোলের সমতায় শেষ হয়েছে। টানা সর্বশেষ দুটি ম্যাচে ড্র করার কারণে মায়ামির লিডটা বাকি দলগুলোর থেকে আস্তে আস্তে কমে আসছে। এই ড্রয়ের পরও অবশ্য মায়ামি 30 ম্যাচে 64 পয়েন্ট নিয়ে তালিকার সবার উপরে আছে।